এ দৃশ্য শৈলশহর হাফলংয়ের, যেখানে দেখা যাচ্ছে অনেকগুলি গাড়ি সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলছে ডিসি অফিসের সামনে থেকে শুরু হয়ে সরকারি বাগান পর্যন্ত যাচ্ছে। কারণ একটাই, একটাই নাম সাফিসিয়েন্ট এই মুহূর্তে বলার জন্য, সে নামটি হচ্ছে জুবিন গার্গ। জুবিন গার্গের জন্য অনেক অনেক গাড়ি নীরবে মৌনভাবে এগিয়ে চলছে সরকারি বাগানের দিকে ডিসি অফিস থেকে শুরু হয়ে। এ সাধারণ কোনো মৌন মিছিল নয়, এ আসামের হার্টথ্রব জুবিন গার্গের জন্য। শুধু এ স্থানেই নয়, আসামের অনেক স্থানে এরকম মৌন মিছিল, হেঁটে চলা, সঙ্গীতের মাধ্যমে সম্মান জানানো এ যেন চলছে বিভিন্ন স্থানে। এবং সবারই চোখে জল মাত্র বাউন্ন বছর বয়সে চলে যাওয়া জুবিন গার্গের জন্য। মাত্র বাউন্ন বছর বয়সে অকাল প্রয়াণ হয়েছে আসামের হার্টথ্রব জুবিন গার্গের। তার এই অকাল প্রয়াণ কেউই মেনে নিতে পারছেন না। এখানে শায়িত দেহ দেখা যাচ্ছে জুবিন গার্গের, যে দৃশ্য দেখে কেউ চোখের জল আটকাতে পারেননি আসামের। আসামের এ দৃশ্য কার্যত বন্ধের দৃশ্য দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ মানুষ, দেখা যাচ্ছে পুলিশ কর্মীরাও শ্রদ্ধায় মাথা নত হয়ে তাদের সম্মান জানাচ্ছেন জুবিন গার্গকে। জুবিন গার্গ এমনই নাম। দেখা যাচ্ছে শৈলশহর হাফলংয়ে রাতের দৃশ্য, যেখানে ছাত্র থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে কেউ থেমে নেই। শুধু রাত নয়, দিনের বেলাও শৈলশহর হাফলংয়ের এমন এক দৃশ্য সোমবারে দেখা গেল, যা ছিল অন্য মাত্রার। সেখানের বাঙালি এমএসসি অজয় চক্রবর্তী থেকে শুরু করে অন্যান্য অনেক সংগঠনের পক্ষ থেকে মিঠুন সরকার, সঞ্জীব চৌধুরী, নিখিল দাস, নবজ্যোতি দাস সহ অন্যান্যরা বেরিয়ে পড়লেন এক মৌন মিছিলে। মিছিল ছিল গাড়িতে করে। গাড়ির অর্থ হচ্ছে এ কারণে যাতে অনেক লোক তাতে জড়ো হতে পারেন এবং অনেক জায়গায় এ বার্তা ছড়িয়ে দেওয়া যায়, হাফলং পিছিয়ে নেই এই সুরের জাদুকর জুবিন গার্গকে সম্মান জানাতে। এ যাত্রা সরকারি কার্যালয় ডিসি অফিস থেকে শুরু হয়ে সরকারি বাগান পর্যন্ত গেছে। অনেক লম্বা ছিল এ মিছিল। এ দৃশ্য আপনারা দেখছেন Northeast News-এ। জুবিন গার্গ এমন একটি নাম যা হয়তো কখনো কেউ ভুলতে পারবেন না। লক্ষ লক্ষ মানুষ বেরিয়েছেন তার মৃতদেহের সাথে সেদিনের শেষ যাত্রায়। অনেকের চোখে জল, এ দৃশ্য আমরা ভুলতে পারিনি। সোশ্যাল মিডিয়া হোক, নিউজ চ্যানেলের বিভিন্ন স্থান হোক, গুগল হোক, সর্বত্র একই দৃশ্য, ইউটিউবে একই দৃশ্য, জুবিন গার্গকে ঘিরে লক্ষ লক্ষ মানুষের ভিড়, যা আমরা এখন দেখতে পাচ্ছি। শৈলশহর হাফলংয়ে চলছে এক র্যালি।
জুবিন গার্গ চিরস্মরণীয় হয়ে থাকবেন আমরা জানি, তার আত্মার সদ্গতি হোক এ কামনা করছে Northeast News. ধন্যবাদ।